Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো এটা হচ্ছে আজকের বিকালে করা ভিডিও। আকাশটা কি পরিমাণ যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, একদম বৃষ্টি আসার আগ মুহূর্তের ভিডিও। এই ওয়েদার দেখে না আমার কেন জানি হঠাৎ করে French Fries খাইতে ইচ্ছা করতেছিল। বেশ কিছুদিন আগে আমি হচ্ছে একটা ভিডিও দিছিলাম স্টোরিতে, যেখানে আমি নিজে মেক করছিলাম French Fries বাসায়। তো স্টোরিটা দেখে অনেকে আমার কাছে রেসিপি চাচ্ছিল। এই যে এই ভিডিওটাই। সো আজকে আমি হচ্ছে সেই ফ্রেঞ্চ ফ্রাইসের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আজকের ফ্রেঞ্চ ফ্রাইসটা বানাবে আম্মু। সো ফার্স্টে হচ্ছে আমরা আলু ছিলে নিচ্ছি, তারপর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এখানে আমি দুইটা বড় বড় আলু নিছি, তারপরে আলুগুলোকে সিদ্ধ করে নিব। আলু সিদ্ধ হতে হতে আমি মাঝখানে একটু আম খেয়ে নিছি। তারপর আলুগুলো সিদ্ধ হলে এগুলোকে ম্যাশড করে নিব। আপনারা হয়তো ভাবতে পারেন আমি প্রেসার কুকারে কেন আলু সিদ্ধ করছি, আসলে তাড়াতাড়ির জন্য, আমার দেরি হইতেছিল না তাই। তারপর আলুগুলো ম্যাশড করে ফেলার পরে এখানে ফার্স্টে দিব একটু লবণ, তারপরে একটু ব্ল্যাক পেপার, তারপরে চিলি ফ্লেক্স। আপনারা যে যতটুকু স্পাইস চাচ্ছেন ওই অনুযায়ী দিবেন। তারপর লাস্টলি হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা আন্দাজ মতো দিতে হবে। ফার্স্টে আমরা 3 চামচ দিয়েছিলাম, পরে আমাদের আরও 1 চামচ দেওয়া লাগছে। তারপরে সবগুলো জিনিসকে আবার একসাথে মিক্স করে নিতে হবে। কেউ আবার ভাবেন না এটা আমাদের বানানোর রেসিপি, এটা আমি আর আম্মু হচ্ছে ইউটিউব দেখে শিখছি। আর তারপরে আমরা মনে হয় 100 বার বানাইছি, কারণ এটা আসলে অনেক মজা হয়। ওই যে বললাম না, ফার্স্টে কর্নফ্লাওয়ার 3 চামচ দিয়েছিলাম, পরে আবার দেওয়া লাগছে, এই যে, কারণ ডোটা খুব নরম লাগতেছিল। তারপর হচ্ছে এটাকে 3 ভাগ করে নিব। তারপর ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবে করে হালকা বেলে নিব। আচ্ছা ওয়েট, চলো তোমাদের সাথে দুইটা জোস প্রোডাক্টের পরিচয় করাই দিই। যদি তোমরা এই দুইটা জিনিসের সাথে অনেক আগে থেকে পরিচিত, কিন্তু কোত্থেকে নিলে তোমরা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবা এটা অনেকে হয়তো জানো না। সো আমি বলতেছিলাম কোজিসান সোপ আর সবার পছন্দের থানাকা ফেস প্যাকের কথা। এই প্রোডাক্টটা ইউজ করো নাই তোমরা খুব কম মানুষই আছো, কিন্তু কয়জনই বা রিয়েলটা ইউজ করছি আমরা, তাই না? আমি আসলে স্কিন কেয়ার বলতে এই দুইটা প্রোডাক্টই রেগুলার ইউজ করি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমার ওয়াশরুমে অলরেডি দুইটা থানাকা আগে থেকেই আছে, একটা হচ্ছে শেষ, আরেকটা হচ্ছে যে আমি এখন ইউজ করি যেটা, সেটা। যেটা শেষ ওটা কেন আমি সাজিয়ে রাখছি আমি নিজেও জানি না। আর এগুলো একটা থানাকা কিন্তু অনেক দিন যায়, আমি কিন্তু হাতেও লাগাই, মাঝে মধ্যে পায়েও লাগাই, দেখা যায় যে তাও শেষ হয় না। আগের থানাকাটা কিন্তু আমার এখনো শেষ হয়নি, তারপর আমি আরেকটা নতুন নেয়ার কারণ হচ্ছে আমার সোপটা শেষ হয়ে গেছিলো, তো আমি একসাথে সোপের সাথে আরেকটা থানাকাও অর্ডার করে ফেলছিলাম, মানে ডেলিভারি চার্জটা বাঁচিয়ে ফেলছি এক কথায়। সো এটা হচ্ছে আমার আগের সোপটা যেটা অলরেডি শেষ, একটুখানি আছে, তাই আমি নতুনটা আনপ্যাক করবো এখন। এগুলো অনেক দিন যায়, অনেক দিন। এই যে তিনটা আছে, খুলে দেখো।
সো ফার্স্টে হচ্ছে আমি এই সোপটা দিয়ে আমার ফেসটা ক্লিন করে নেব। আমি ফেসে সোপটা ডিরেক্ট ইউজ করি না, আগে একটু পানি দিয়ে ভিজাই, দেন হাতে রাব করে তারপর হাত থেকে প্রোডাক্টটা নিয়ে মুখে অ্যাপ্লাই করি। তারপর থানাকাটা অ্যাপ্লাই করবো। এখন আমি হচ্ছে এখানে একটু পানি ঢেলে দিব, তারপরে একটা ফ্ল্যাট ব্রাশের মাধ্যমে ফেসে অ্যাপ্লাই করব। তারপর ফেসে লাগানো শেষ হলে হাতেও লাগাই ফেলবো। থানাকা কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিবে, তারপরে সানট্যান রিমুভ করবে, তারপর আপনার ফেসে যদি কোনো প্রকার কালো দাগ থাকে সেটাকে আস্তে আস্তে রিমুভ করে ফেলবে। সো আমার হাতেও অ্যাপ্লাই করা শেষ, এখন হচ্ছে ড্রাই হওয়ার পর্যন্ত ওয়েট করবো 10-15 মিনিট। সো হাই, আমার এগুলো শুকাই গেছে। এখন আমি একটা স্পঞ্জ দিয়ে জাস্ট এটাকে ভিজাই ওয়াশ করে ফেলবো। এই প্রোডাক্টগুলো ধৈর্য নিয়ে তোমাদের রেগুলার ইউজ করতে হবে, তাহলে তোমরা একটা রেজাল্ট পাবা। আর আমি এই প্রোডাক্টগুলো সবসময় নিয়ে থাকি গেট শাইন ফেসবুক পেজ থেকে। এই প্রোডাক্টগুলোর কিন্তু অনেকগুলো ফেক ভার্সন আছে, সো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই তোমরা গেট শাইন ফেসবুক পেজে পেয়ে যাবে। আমি ক্যাপশনে ফেসবুক পেজটা মেনশন করে দেবো। সেমভাবে আমি হচ্ছে আমার ফেসটাও এটা দিয়ে ওয়াশ করে নেব। আচ্ছা, তারপর এইভাবে ডোটাকে বেলে নিব। তিনোটা বেলে নেওয়া শেষ হলে তারপরে এই তিনোটাকে ফ্রিজে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে প্রায় 15-20 মিনিটের জন্য। আমি 10 মিনিটের মতো মনে হয় রাখছিলাম, আপনারা অবশ্যই 20 মিনিট রাখার চেষ্টা করবেন। তারপর এগুলো ফ্রিজ থেকে বের করে আপনি আপনার আন্দাজ মতো কেটে নেবেন। তারপর এগুলো একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে হবে। একটু লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে, নাহলে মচমচে হবে না। তারপর একটু লালচে ভাব এসে গেলে এগুলোকে নামাই ফেলবেন। আমার এই সসটা অনেক বেশি ফেভারিট, সো আজকে এটা দিয়ে সার্ভ করব। আমার সার্ভ করা শেষ। আপনারা চাইলে একটু চিলি ফ্লেক্স ছিটাই দিতে পারেন, আমি দেই নাই কারণ অলরেডি আমি অনেক স্পাইস ভিতরে দিয়ে ফেলছিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা, দেখি কতটা মচমচে হয়েছে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ বললেই না আমার একটা ভিডিওর কথা মনে পড়ে, চলেন দেখি।
যারা বলতেছেন বিসমিল্লাহ আপুর বিচ্ছেদ বদনজরের কারণে হয়েছে, আসলে অসৎ আর চরিত্রহীন পুরুষের কাছে বদনজর শব্দটা বেমানান।
কথাটা কিন্তু আসলে সত্যি কথাই বলছে, কিন্তু বিসমিল্লাহ বলতে এত ফানি হয়ে গেছে ব্যাপারটা। আচ্ছা যাই হোক, এরকম ফ্রেঞ্চ ফ্রাইসের ভিডিও কিন্তু ইউটিউবে অনেক আছে, ওইখানে দেখলে আপনারা আরও ক্লিয়ার ডিটেলসের ইনফরমেশন পাবেন, যেটা আমি আপনাদেরকে দিতে পারি না। আমি আমার মতো করে বানাইছি, সো ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার রিয়েল অ্যাকাউন্টে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক কোনো জায়গায় আমার ফেক অ্যাকাউন্টের অভাব নেই। সো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।